হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রোমান কলকাতার গ্রামের বাড়ি থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অন্ধ্রপ্রদেশ থেকে কিছু কিছু করে টাকা জমিয়েছি দোতলার বাড়ি তৈরি করার জন্য। তবে এতটুকু টাকা জমিয়েছি যে বাড়িটা কমপ্লিট হবে না, ঢালাই পর্যন্ত হবে। আর এই কাজটা কমপ্লিট করে আমরা তারপরে আবারও অন্ধ্রপ্রদেশে চলে যাব। তো যতটুকু আশা ছিল ততটুকু আশা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আর মধ্যবিত্ত পরিবারের মানুষরা কি করে, অল্প অল্প করে টাকা জমিয়ে অল্প অল্প করে নিজেদের স্বপ্নগুলো পূরণ করে। কারণ মধ্যবিত্ত পরিবারের মানুষরা একসঙ্গে পুরো স্বপ্ন পূরণ করতে পারে না, অনেক বড় বড় স্বপ্ন তো পূরণ করতে পারেই না। আর যদি বড় বড় স্বপ্ন থাকে তাহলে সেগুলো অল্প অল্প করে পূরণ করে। বাড়ি তৈরি করা একটা বড় স্বপ্ন, আর এটা অল্প অল্প করে আমাদের পূরণ হচ্ছে। এখনও এর অনেক কাজ বাকি আছে। তো যাই হোক, আমি যে কথাটি বলছি, এই যে আমাদের ছাদ ঢালাই হয়েছে, তারপরের দিন যে গাঁথনিটা হয় ওটাকে বলা হয় পিঠ গাঁথনি। তো ওই গাঁথনিটা কমপ্লিট হয়ে গেলে এখনকার মতো কাজ শেষ। ছাদ ঢালাইয়ের পরের দিন পিঠ গাঁথনি করে আর ঘোলা মারে। তো এই কাজগুলো করেছে, যাদের ছাদ ঢালাই করেছে বাড়িতে তারা অবশ্যই জানেন। তো ঘোলা মারার পরে কিন্তু অনেক সুন্দর লাগছে, নতুন নতুন মনে হচ্ছে। তো ভাবলাম এই মুহূর্তটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। আজকে কোনো রান্না বান্নার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব না, কারণ অন্ধ্রপ্রদেশে যখন যাব তখন তো প্রত্যেক দিন রান্না বান্না ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতেই হবে। আর আমার এই বাড়িটার ভিডিও আপনাদের মাঝে আর কখনোই শেয়ার করতে পারবো না। যখন আসব তখন শেয়ার করব, যদি কাজ হয়, যদি আমরা থাকি। না হলে কি এইভাবে কি শেয়ার করা যায়? হয়তো একদিন দেখতে এলাম, তখন হয়তো একটু শেয়ার করব। জানি না এই বাড়িটা কবে কমপ্লিট হবে। এটা কমপ্লিট হতে পারে এক বছর সময় লাগতে পারে, আর দুই বছরও সময় লাগতে পারে। তো যেই রকম টাকা জমাবো সেই অনুযায়ী আমাদের কিন্তু কাজ হবে। তাছাড়া আমাদের সংসার আছে, দুইটা বাচ্চা আছে, শাশুড়ি মা আছে, তিনটা ননদ আছে। সবাই আসলে সবাইকে সবার খরচ দিতে হয়। আমাদের ফ্যামিলিতে আর কেউ নেই, আমার শ্বশুরও নেই, দেওরে নেই, দেওরও নেই। সব কিছু আমাদের ম্যানেজ করতে হয়, সবার দিকে তাকিয়ে আমাদের স্বপ্ন পূরণ করতে হয়। বিয়ের পর এই স্বপ্নটা আমার ছিল, তবে আমার ননদদের বিয়ে হতে বাকি ছিল। এক এক বছরে এক এক ননদের বিয়ে দিতে হয়েছে, জিনিসপত্র দিতে হয়েছে, ফার্নিচার দিতে হয়েছে। তো সব কিছু দিয়ে তারপরে আমি আমাদের এই ঘরটা করার পরিকল্পনা করেছি।
এখানে দেখতে পাচ্ছেন যখন এর উপরে ঘোলা মারা হয় অনেক সুন্দর লাগছে, আর তারপরের দিন কিন্তু পানি দিতে হয়। আর এই পানিটা দিয়ে তারপর আমরা অন্ধ্রপ্রদেশে চলে যাব। বারবার মনে হচ্ছে যে আমার এই নিজের বাড়িটা ফেলে রেখে দিয়ে চলে যাব, অনেক কষ্ট হচ্ছিল। আর বারবার করে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, ভিডিও ক্যাপচার করছিলাম, আর কোনো কিছুই যেন ভালো লাগছে না, চলে যেতে হবে সেই গন্তব্যে। এতদিন সংসারে অনেক রান্না বান্না, অনেক ইট উপরে তুলেছি, অনেক কাজ করেছি যেগুলো মানে বলে বোঝানোর মতো না। আর এখন এই কাজ আর করতে হবে না, এবার বাচ্চা মানুষ করতে হবে, সংসারের কাজ বাজ করতে হবে। তো যা কিছুই করব আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওতে ভয়েস ওভার করতে করতে অনেক প্রবলেম হচ্ছে, মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে। কয়েকদিন খুব জার্নিং করেছি, যার কারণে কিন্তু শরীরটা অনেক অসুস্থ হয়ে গিয়েছে। Taste and tales with Salma চ্যানেলের প্রিয় সালমা আপু বলেছে যারা বাড়ি তৈরি করে তাদের নাকি দশ বছরের হায়াত কমে যায়। তো জানি না এই বাড়িতে আমি থাকতে পারবো কি না, তবে আমার স্বপ্ন পূরণ হয়েছে, হয়তো কমপ্লিট করব, রেডি করব, তারপরে আমি আর নেই, দুনিয়া ছেড়ে হয়তো চলে যেতে হবে। জানি না কেমন কি অবস্থা, আল্লাহ ভালো জানে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর বাড়িটা তৈরি করার পরে আমি অনেকটা অসুস্থ হয়ে গেছি, ডাক্তার দেখিয়েছি, ডাক্তারের কাছ থেকে অনেক মেডিসিন নিয়েছি। এমনিতে ওষুধপত্র খেতে আমার ভীষণ কষ্ট লাগে, একদমই ভালো লাগে না। তো তারপরও ওষুধ পানি খেতে হবে, কিছুই করার নেই। শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে, অনেক টায়ার্ড ছিলাম কয়েকদিন ধরে, অনেক কাজকর্ম করছিলাম। তো যাই হোক, এই বাড়িতে আমি যদি না থাকতে পারি, আমার দুইটা ছেলে আছে, তারা তো থাকবে। তো যাই হোক, এখানে পানি দিচ্ছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। আর এই ভিডিওর কোনো কিছু কাটাকুটি করব না, এটা স্মৃতি হিসাবে থাকবে। আর পরে যখন এসে দেখব এই ছাদ অনেক নোংরা হয়ে থাকবে, কারণ এখানে পরিষ্কার করার মতো আর কেউ নেই। তো কেমন কি অবস্থায় থাকে যখন যাব আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। এখন কিন্তু বর্তমানে আমি আমার গন্তব্যে চলে এসেছি, আর এখানে এসে ভয়েস ওভার করছি। আর এই ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগছিল, কত না সুন্দর লাগছে, নিজের পরিশ্রম করা, নিজের মেহনত করা। ছাদে উঠে আমি পানি দিচ্ছি, মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে এই অনুভূতিটা জানি না। তো যাই হোক, যারা এই রকম পরিশ্রম করে মেহনত করেছেন তাদের এই অনুভূতিটা বুঝতে পারবে তারা। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন, এখনও লাইক দেননি, যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকের পরে আমরা অন্ধ্রপ্রদেশে চলে যাব। মায়ের বাড়িতে তেমন একটা যাওয়া হয়নি, মা অনেক অসুস্থ। তো ভাবছি কি করব, আপনাদের ভাইয়ার সঙ্গে বলেছি যে একটু টাইম করে মায়ের বাড়িতে যাওয়া যাবে। তো একবার বলেছিলাম, আপনাদের ভাইয়া বলেছে যে টাইম পেলে তাহলে তোমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। যখন আমরা অন্ধ্রপ্রদেশে চলে যাই তখন আমার কলিজাটা ছিঁড়ে যায়। মা অসুস্থ থাকে, কখন কেমন পরিস্থিতিতে থাকে, মায়ের একটুও সেবা যত্ন করতে পারি না। মায়ের কাছ থেকে অনেক সেবা যত্ন নিয়েছি, অনেক সেবা যত্ন নিয়েছি। আর ছোটোবেলায় তো নিয়েছি, বড় হয়ে নিয়েছি, দুইটা বাচ্চা যখন হয় তখনও নিয়েছি। ছোটো বাবুটা যখন হয় আমার দেখার মতো কেউ ছিল না, তখন আমার মা অন্ধ্রপ্রদেশে চলে গিয়েছে আমার কাছে। তো আমার চ্যানেলে আমি শেয়ার করেছিলাম, এই চ্যানেল নয় আরও একটা চ্যানেল ছিল। তো যখন আমার প্রেগনেন্সির টাইম তখন কিন্তু ভিডিও শেয়ার করেছি আপনাদের মাঝে। ইউটিউবে আমি অনেক পরিশ্রম করেছি, আর এই পরিশ্রমের ফল কখনো পাবো কি না জানি না, তারপরও আমি ধৈর্য ধরে ভিডিও আপলোড করছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আমি পানি দিচ্ছিলাম, আপনাদের ভাইয়া ভিডিও ক্যাপচার করছিল, আর আপনাদের ভাইয়া পানি দিচ্ছিল, আমি ভিডিও ক্যাপচার করছিলাম। আর খুবই ভালো লাগছিল ওই মুহূর্তটা, যেই মুহূর্তটা ছাদে ছিলাম ওই মুহূর্তটা অনেক আনন্দে ছিলাম, যেই মুহূর্তটা ভয়েস দিচ্ছি একটু মন খারাপ লাগছে। পাইপে এদিকে পানি ডুবতে থাকুক ছাদের মধ্যে, আর আমরা ওদিকে বিল্ডার্সে গিয়ে হিসাব নিকাশ করে আসি, তাদের কয় টাকা দেয়া হয়েছে, কয় টাকা তারা পাবে, তাদের কত টাকা এখন দিতে হবে, সব কিছু হিসাব নিকাশ করে সিগনেচার করা হচ্ছিল এখানে। আর একদম সব কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে, সেটা একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আমি কোনো কিছুই ভিডিও করা বাদ দেই না। এখন রান্না বান্না তেমন একটা করছি না, মানে রান্না বান্না করছি কিন্তু ভিডিও ক্যাপচার করছি না, ঝটপট করে রান্না বান্না করে নিচ্ছি। আমি জানি অন্ধ্রপ্রদেশে গিয়ে তো রান্নাবান্নার ভিডিও ছাড়া আর তেমন কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তার কারণে এখন আর রান্নাবান্নার ভিডিও তেমন একটা করি না। আর যেদিন চলে যাব তার আগের দিন আমার শাশুড়ি মা সব রান্নাবান্না করেছে। আমার তিনটে ননদ, নন্দাই, তাদের বাচ্চারা সবাই এসেছিল, ওখানে বাজার করে দেয়া হয়েছে। আর এই বাড়ি থেকে সব জিনিসপত্র ওই বাড়িতে পাঠিয়ে দেয়া হয়েছে। আর কিছু কিছু জিনিসপত্র আছে, সব বলতে যেগুলো আমার শাশুড়ি মায়ের জিনিসপত্র এনেছিলাম ওগুলো পাঠিয়ে দিয়েছি, যেগুলো আমার জিনিসপত্র ছিল যেগুলো কেনা হয়েছিল ওগুলো আছে এখানে। তো যাই হোক, সব কিছু আমি গাড়ি করে পাঠিয়ে দিয়েছি। এখন আমরা চলে যাব। আর হিসাব নিকাশ করার পরে আবারও একটু চলে এলাম এই ছাদের মধ্যে, আর কতটা পানি হয়েছে দেখার জন্য এসেছি। আর এই যে এখন একদমই চলে যাচ্ছি ওখান থেকে, লাস্ট মুহূর্তটা বাইরে থেকে একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর এখন চলে এসেছি মায়ের বাড়িতে, কাঁঠাল খাচ্ছি। আর গরুর মাংসের পকোড়া করেছিল, শসা কেটে দিয়েছিল আমার মা। আমার মা অনেক অসুস্থ, অসুস্থ অবস্থায় তেমন কিছু করতে পারেনি। আমার বড় ভাইটা অনেক কিছু হেল্প করে দিয়েছে আমার মায়ের। আর আমার মায়ের সেবা যত্ন আমার বড় ভাই ছোট ভাই করছে। আর আমাদের দুই বোনের বিয়ে হয়ে গেছে, তারা সবাই শ্বশুরবাড়িতে চলে গিয়েছি।
আর দুইটা ভাই আছে, তাদের বিয়ে দিতে হবে। বড় ভাইটা একটু বড় হয়েছে, ছোট ভাইটা এখন ছোট, হাফেজ পড়ছে, হাফেজ পড়া হয়ে গিয়েছে, মৌলানা পড়ছে। তো যাই হোক, মায়ের বাড়ি থেকে নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর আমার মা কি কি দিয়েছে না দিয়েছে সব কিছু চেষ্টা করব ভিডিও করার জন্য, যদি সম্ভব হয় তুলে ধরব। তো এখন মানকচু বের করেছে, মানকচুটা একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।